হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছ লাল লাল মাংস। এই মাংসটি হচ্ছে মহিষের মাংস। সাথে দেখতে পাচ্ছ ধনের পাতা, পেঁয়াজ, লঙ্কা আর দা আদা, আর এই তো শশা সাইডে পড়ে আছে শশা, এই জিরা, এগুলি সব কিছু এখন মিক্সিতে বাটা হবে আর দিয়ে দেওয়া হবে, মাংসটিকে পিস পিস করা হবে। বন্ধুরা আজকের রেসিপিটি দেখো, এই যে দেখো আমি নিয়ে নিয়েছি মিক্সি জার, এতে দিয়ে দিলাম অল্পটুকু ধনের পাতা দেবো না, লঙ্কা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম খাড়া মশলা, যেটা হচ্ছে আপনার জিরে দিয়ে দিলাম, আর ডালচিনি অনেক কিছু দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ এবার মশলাটিকে আমি পিসার জন্য নিয়ে যাব মিক্সি জারে। মিক্সি জার তো দেখতেই পাচ্ছ, এবার মিক্সিতে আমি গ্রাইন্ড করে নিয়ে আসবো। এবার দেখো নিয়ে আসার পরে কি এমন হয়েছে ফ্লেভারটি। আর এখানে রয়েছে পেঁয়াজ, রসুন, আর এই মাংসটিকে পুরো পিস পিস করে নিয়েছি। এটা হচ্ছে আমার ডেক, এদিকে প্রেশার কুকার। প্রেশার কুকারে দেখতে পাচ্ছ, প্রেশার কুকারে এখন এই মাংসটা দিয়ে পুরো একদম ভালো করে ধুয়ে মাংসটা তেজপাতা দিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা কি মজাদার একটি রেসিপি তৈরি হবে। এটা স্বাদ হবে পুরো দেগের মাংসের মতো, খেলেই একদম ফিলিং আসবে দেগের মাংসের মতো। দেগের মাংস যেমন খেলে মজা লাগে, এরকম এরকম ধরনের একটা মজা পাবেন, ফিলিং পাবেন। এই মাংসটা আমার এই রেসিপিটি ফলো করে রান্না করবেন। যদি ভালো না লাগে তারপর আপনি কমেন্ট করে বলবেন, নিশ্চয় একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট বা একশো পার্সেন্টই বলতে পারি বন্ধুরা ভালো লাগবে। এই তো সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা, আপনারা দেখতেই পাচ্ছেন, আর দিয়ে দিলাম ধনের পাতা, হ্যাঁ, আর দিয়ে দিলাম এই বাটা মশলাটা দিয়ে দিলাম, সাথে অ্যাড করে দিলাম প্রেশার কুকারের মাঝে। আর এই দিয়ে দিলাম খাঁটি সর্ষের তেল, যেটি একদম শস্য থেকে পিরানো তেল দিয়ে দিলাম, অরিজিনাল তেল বন্ধুরা, এটি আমি মিল থেকে কিনে এনেছি। হ্যাঁ, এই তেলটি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আপনি যেরকম লবণ খাবেন সেরকম লবণ আপনি এটি দিয়ে দিবেন, ব্যবহার করে দিবেন। নুন বা লবণ আপনি যা বলেন বা সল্ট বলেন বা কিছু বলেন, দিয়ে দিলাম। সাথে হলুদের গুঁড়া, আর হলুদের গুঁড়ার সাথে দিয়ে দিলাম মশলার গুঁড়া। এই তো দেখতে পাচ্ছ মশলার গুঁড়াটা দেওয়া হয়ে দিয়ে দিলাম লাল লাল করে একদম পুরো। এখন এই সবকে দিয়ে টিয়ে এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, আপনারা দেখছেন লাল লাল মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে এরকম এখন।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, লাল লাল মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়েছি ধনের পাতা। এখন এই যে চামচটি দেখছো, এই চামচটি দিয়ে পুরো সবকে নেড়ে চেড়ে গায়ে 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 মাখিয়ে দেবো মাংস, তাতে মানে মাংসটির মধ্যে যেন টেস্ট সব জায়গাতে মশলাটা পৌঁছে যায়। এখানে তো প্রেশার কুকারের মধ্যে আপনারা কমেন্ট করতে পারেন যে প্রেশার কুকারের মধ্যে দিলে তো সব এক জায়গায় হয়ে যাবে, কিন্তু না, মাংসটা নাড়িয়ে দিলে খুব সুন্দর হবে বন্ধুরা। মাংসটা ভালো করে নাড়িয়ে দিবেন। আর দেখতে পাচ্ছেন তেজপাতাগুলো ভেসে আছে, আর কি কি দিয়েছি সাথে এই যে দেখতে পাচ্ছ মিক্সার জারটা, এক জার পানি দিয়ে দেবো। প্রথমেই পানিটা দিয়ে দিবেন, তাহলে স্বাদটা অতুলনীয় হবে, ভালো হবে, মাংসটা কষে যাবে, এর মধ্যে পানির মধ্যে বেকিং হয়ে যাবে, মানে মাংসটা তৈরি হয়ে যাবে ভালোভাবে বন্ধুরা।
তো দেখো পানিটা দিয়ে এবার ঢাকনাটা নেড়ে দিলাম একবার। নেড়ে দেওয়ার পরে এই যে দেখো ঢাকনাটা দেখতে পাচ্ছ তোমরা, আমি এখন ঢাকনাটা দিয়ে পুরো সিল করে দিলাম প্রেশার কুকারটি, মানে বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ এখন আমি গ্যাসের ফ্লেমটি ধরিয়ে দেবো, মানে আগুনটি ধরিয়ে দেবো। আর আগুনটি ধরানোর পরে মিনিমাম এখানে অনেকটি সিটি মারবে বন্ধুরা, প্রায় দশ থেকে পনেরোটা সিটি মারবে। তারপরে আপনারা নামিয়ে নেবেন, তাহলে মাংসটা খেতে এই যে দেখতে পাচ্ছেন আমার প্রেশার কুকারটি সিটি মারতে আছে, করে সিটি মারতে আছে বন্ধুরা। হ্যাঁ, তো আমি দেখো দুই তিনবার গ্যাসের ফ্লেমটা এ করে সিটিটিকে বন্ধ করে দিলাম আপনাদেরকে দেখাবার জন্য। এবার দেখো সিটিটি মারা হয়ে গেছে, প্রায় পনেরো থেকে কুড়ি বার না সরি পনেরো থেকে দশ বার মতো সিটি মেরেছে। অতটা সিটি আমি কাউন্ট করিনি বন্ধুরা, কিন্তু দশ থেকে পনেরোটার মাঝে মাঝে একদম মাংসটি পুরো স্বাদে হয়ে যাবে, রান্না হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি এখন প্রেশার কুকারের সিটিটাকে বের করে দিচ্ছি। বের করা দেওয়ার পরে এই যে দেখো ঢাকনাটি আমি খুলে দিলাম আপনাদের সামনে। এই দেখো মাংসটি টকবক টকবক করে ফুটতেছে বন্ধুরা। আর ফুটার পরে দেখতে পাচ্ছ মাংসটি ক্যামেরার যে এইটা লেন্সটাকে একদম এই বাষ্পগুলিতে লেন্সটাকে খারাপ করে দিয়েছে। এই দেখো লেন্সটা খারাপ করার পরে অনেক একটু পানি একটু বেশি হয়ে গেছিলো বন্ধুরা, তো আমি পানিটাকে একটু খোলা করে কমিয়ে নিয়ে আসলাম। এই যে দেখো যত ঠান্ডা হচ্ছে বন্ধুরা তত কালার ফুটছে মাংসটি। খেতে আপনারা যখন খাবেন রান্না করে তখন স্বাদটি বুঝতে পারবেন। আমি এই যে দেখো মাংসটি পুরো সিজে গেছে, আর এই দেখো ঠান্ডা যত হচ্ছে তত মাংসর কালার বেরোচ্ছে বন্ধুরা, দেগের মতো একদম মাংস দেখো কালার হয়ে গেছে, খেতেও অনেক স্বাদ। আমি খেয়েছি বন্ধুরা, আপনারা খাবেন এরকম করে রান্না করে, তো আপনারাও এই স্বাদটি বুঝতে পারবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে দেখলে চ্যানেলটিকে ফেসবুক পেজটিকে ফলো করবেন। এরকম নতুন নতুন রেসিপি আপনাদের জন্য আমি নিয়ে আসবো, খুব মজাদার রেসিপি। আপনারা বন্ধুরা আমার চ্যানেলটিকে ফলো করলে শিখতে পারবেন। Thank you so much.